নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। রেসিপি কলাইয়ের ডাল। আমি এখানে দেড়শো গ্রাম ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে দেখুন ভাজা ডালই, আর একটা বড় থেকে মূলোকে বিস্কুটের মতো কেটে নিয়েছি, দেখুন এরকম বেশ মোটা মোটা করে। আর ডালগুলোকে না ভালো করে ধুয়ে তারপরে একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। মূলোগুলো দিয়ে দিলাম। আর স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম, আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাস অন করে প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে দিয়েছি। তিনটে সিটি দিয়ে নিলাম। প্রথম সিটিটা ফুল ফ্লেমে আর দ্বিতীয় তৃতীয় সিটিটা একটু ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে। দেখুন ডাল আর মূলোগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার মূলোগুলোকে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপরে ডালগুলোকে একটু কাটা দিয়ে নেব। ডালটা একটু বেশি একটু গাঢ় হয়েছে বলে আমি একটু আবার গরম জল করে দিয়ে দিলাম। দেখুন এই এরকম রাখলাম। গ্যাস অন করে একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আর ফোড়নে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা দেখুন ভাজা হয়ে গেছে। দিয়ে এবার ডালটা ঢেলে দিচ্ছি, ডাল আর মূলোটা ঢেলে এবার একটু ফুটিয়ে নিলাম। খুব বেশি আর ফোটাতে হবে না। একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা অপশনাল, চিনিটা দিলে খেতে বেশ ভালো লাগে। আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর ধনে পাতা শীতকালে তো এইসব খাবারে তো ভীষণই ভালো যায়, ধনে পাতা দিলে ভীষণ ভালো লাগে। যারা ভালোবাসেন তারা দেবেন ধনে পাতা। ধনে পাতা দিয়ে এক মিনিটের মতো রান্না করে নিলাম। দেখুন রান্নাটা হয়ে গেছে। আর এই মূলো দিয়ে কলাইয়ের ডাল খেতে দারুণ দারুণ লাগে। আমাদের বাড়ির সবাই তো খুবই ভালোবাসে। আপনারা একবার এইভাবে রান্না করে দেখবেন, আশা করি ভীষণই ভালো লাগবে। মূলো দিয়ে কলাইয়ের ডাল একদম গরম ভাতের সঙ্গে জমে যাবে। সঙ্গে যদি একটু আলু পোস্ত থাকে তো আরও ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ফেসবুককে একটা কমেন্ট রাখবেন ভালো লাগলে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।